Hi guys, guys believe me, আমার এখনো পরকীয়ার প্রেম আসে। কিসের প্রেম আসে? পরকীয়ার প্রেম। তা এটা ধরব সত্য, কে যে বলে আসে না, সে চরম একটা মুনাফেক। আমি কথাটা এভাবে বলতে চাচ্ছিলাম যে গ্রামের অধিকাংশই মানে সন্তানের বাবা মারা না খেয়েই মরে। তা মানুষের জীবন মানে বাঁচে বেশি কতদিন বলেন? তা মনে হয় এই বাবা মাগুলো দেখছেন আমার মা খাচ্ছে কীভাবে, এভাবেই খায়। চা খাইলে চায়ের নিচের ইয়াটা হাত দিয়ে চিনি সহ খায়। হ্যাঁ, তা বাবা মাদের খেতে মন চায় ভাই, কিন্তু আমরা খাওয়াতে পারি না। তা আমরা এই বউ বাচ্চা বউ বাচ্চা কয়ে কয়ে জীবনটা শেষ করে দেই, বুঝছেন? তা বউ বাচ্চা মাসে তুমি দরকার আছে, তা বাবা মাগুলো শেষ বয়স পর্যন্ত একটা যত্ন নিয়েন, খাওয়াইয়েন, ওপর আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেবে। আমি কি পরিমাণ স্ট্রাগল করছি লাইফে, এটা মানে কল্পনার অতীত। সো বাবা মায়ের যত্ন নিন ভাই। বললাম তো, শেষ মারা গেলে গেল, এরা ভালো করে হাত ধুইতে পারে না, ভালো খাইতে পারে না, ভালো কথা বলতে পারে না, ভালো খাবার পায় না। এরা এভাবেই আজীবন কাজ করে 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 জীবনটাকে শেষ করে দিছে। সো সেই সুবাদে শেষ দিকে এসে বাবা মাটাকে যত্ন নিন, বাবা মাকে একটা ভালোবাসা দিন ভাই, এবং ওদের খাওয়া দিন। আমরা মোটামুটি মানে যত পারেন সাধ্যের মধ্যে খাওয়া দিন। আপনি ভালো চাকরি পেয়ে মানুষ সুখী হয়ে এটা ভুল। মানুষের সুখী ডিপেন্ড করে গ্রেডের উপর না। আপনি কত গ্রেড পাচ্ছেন, 10 গ্রেড, 20 গ্রেড, 1 গ্রেড, তারপর সুখ ডিপেন্ড করে না ভাই। সুখ ডিপেন্ড করে আপনি কি কাজ করেন সেটার উপরে সুখ ডিপেন্ড করে। কিন্তু আমরা করি তার উল্টাটা। তা পাশাপাশি আপনাদের বউকে বোঝান যে বউ আপনি একদিন বয়স্ক মা হবেন, আপনিও ফিল নেন যে আমি একদিন বয়স্ক বাবা হব। সো বয়স্ক মানুষের প্রতি একটু সিম্পিতি প্রকাশ করেন। সিম্পিতি না, বাবা মা কোটি টাকার চেয়ে মূল্যবান। ইদানিং তো বাবা মাকে আমরা মেরে ফেলতেছি, অহরহ মেরে ফেলতেছি। সো ভাই ভাই রে, জীবনটা বন্ধ হলে কেউ নাই। তা এই জন্য এই মানুষগুলো, আবারও বলি, এই মানুষগুলো ভালো করে হাত ধুইতে পারে না, ভালো খাইতে পারে না, ভালো কথা বলতে পারে না, কার সাথে কী কথা বলতে পারবে? একটা আঙ্গুর ফল বাজার থেকে নিয়ে এসে দেন মাকে, মা খুশি হবে, আপনাকে দোয়া করবে, আপনার সম্পদ অনেক হবে। এ যারা আজীবন কাউয়ার মধ্যে দৌড়াচ্ছে এলাকায়, ওরা কি আমাদের সম্পদে বেশি হবে? কখনোই না, সম্পদও বেশি হবে না। এটাই সত্য। ভালো থাকবেন ভাই, গায়ে ভাই।